নবম দশম শ্রেণীর বাংলা বই থেকে বেশ কয়েকটি গল্প বাদ দেয়া হচ্ছে এবং যুক্ত করা হচ্ছে বেশ কয়েকটি গল্প। ইংরেজি বইয়েও একই ধরনের পরিবর্তন আনা হচ্ছে। আমরা আজকের এই ভিডিওতে জানব নবম দশম শ্রেণীর বাংলা ও ইংরেজি বইয়ে কী কী সংস্কার আনা হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। কথা বাড়াচ্ছি না, শুরু করছি মূল ভিডিও। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিব নবম দশম শ্রেণীর বাংলা বই থেকে কী কী গল্প বাদ দেওয়া হচ্ছে। নবম দশম শ্রেণীর বাংলা বই থেকে যে সকল বিষয়ে বাদ দেওয়া হচ্ছে এর মধ্যে তালিকার শীর্ষে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা বাদ যাচ্ছে, জহির রায়হানের বাদ গল্পটি বাদ যাচ্ছে, মোতাহের হোসেন চৌধুরীর লাইব্রেরি গল্পটি বাদ যাচ্ছে, কবির চৌধুরীর পয়লা বৈশাখ বাদ যাচ্ছে, সেলিনা হোসেনের রক্তে ভেজা একুশ এই গল্পটি বাদ যাচ্ছে, হুমায়ুন আহমেদের নিয়তি এই গল্পটিও বাদ যাচ্ছে। এছাড়া বিতর্কিত লেখক জাফর ইকবালের তথ্য প্রযুক্তি বিষয়টাও বাদ যাচ্ছে, হুমায়ুন আহমেদের আজ সৃষ্টি সুখের উল্লাসে এই গল্পটিও বাদ যাচ্ছে, সৈয়দ শামসুল হকের আমার পরিচয়, নির্মলেন্দু গুণের স্বাধীনতা এ শব্দটি আমরা যেভাবে পেলাম এই গল্পটিও বাদ যাচ্ছে, কামাল চৌধুরীর সাহসী জননী বাংলা এবং সেলিনা হোসেনের কাকতারুয়া এই গল্পগুলোও বাদ দেয়া হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা বই থেকে। এবারে আমরা জানব নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে যে সকল গল্প নতুন করে যুক্ত হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবম দশম শ্রেণীর বাংলা বইতে যে সকল বিষয় যুক্ত হচ্ছে নতুন করে, এর প্রথমেই রয়েছে জহির রায়হানের একুশের গল্প, জুলাই বিপ্লবের উপর লেখা আমাদের নতুন গৌরবগাথা। এই ভিডিওর শেষের দিকে আমি আমাদের নতুন গৌরবগাথা বিষয়ের কয়েকটি লাইন আপনাদের সাথে শেয়ার করব। এরপরে হুমায়ুন আহমেদের 1971 এই বিষয়টি নতুন করে যুক্ত হচ্ছে। এবারে আমরা জানব নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ে কী কী সংস্কার আনা হচ্ছে। ইউনিট 1 হিসেবে থাকা ফাদার অব the nation এটি বাদ যাচ্ছে, কিন্তু যুক্ত হচ্ছে সেন্স অফ সেলফ লোনলিনেস, এরপরে জুলাই বিপ্লবের উপর লেখা গ্রাফিতি, এই দুইটি বিষয় যুক্ত হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ে। এছাড়া বাকি যে বিষয়গুলো ছিল সেগুলো আগের মতোই বিদ্যমান থাকবে। সম্মানিত দর্শক, আপনাদের যে বলেছিলাম যে আমাদের গৌরবগাথা বিষয়ের কয়েকটি লাইন আপনাদের সাথে আমি শেয়ার করব, চলুন এবার আমরা দেখি কি আছে সেই জুলাই বিপ্লবের উপর লেখা আমাদের গৌরবগাথা এই গল্পে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নতুন গৌরবগাথা। আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব। বাংলাদেশের দেয়ালে দেয়ালে ছড়ানো অগুন্তি গ্রাফিতি, কিন্তু এ কোনো ফাগুনের দিন ছিল না, ছিল না রৌদ্রদহনের কোনো কাল, ছিল বাংলার নিজস্ব ঋতু বর্ষা, অবিরাম ঝরছিল।
মাটি প্রকৃতি সব শীতল করছিল। কিন্তু 18 কোটি মানুষের মনে জ্বলতে থাকা আগুন থামানোর সাধ্য তার ছিল না। সেদিন 5ই আগস্ট 2024, 36শে জুলাই। বাংলাদেশের ক্যালেন্ডার জুলাইয়ে থেমে গেছে। এদেশের আন্দোলন সংগ্রাম সংগঠনের চিরাচরিত কোনো সময় এটা নয়। তবু সমগ্র দেশ যেন এক অসহনীয় উৎকণ্ঠায় স্তব্ধ হয়ে আছে। শুধু দেশ নয়, সারা দুনিয়ার মানুষ তাকিয়ে আছে বাংলাদেশের দিকে আকাঙ্ক্ষা আর উদ্বেগ নিয়ে। কী ঘটতে যাচ্ছে? এক চরম অনিশ্চয়তায় মানুষ এখানে ওখানে বোঝার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম আর টেলিভিশনে অস্থির সময় পার করছে। আন্দোলনকারী ছাত্র জনতা এক দফা দাবি পেশ করেছে। সারা দেশ থেকে মানুষ ঢাকায় ছুটছে, ঘেরাও করবে গণভবন, মূলোৎপাটন করবে শাসন ক্ষমতা আঁকড়ে থাকা ফেসিবাদী এক শাসককে। নিপীড়ক সরকারও প্রস্তুত। তার আছে দলীয় বাহিনী, আছে সরকারি নানা বাহিনীকে অন্যায্যভাবে ব্যবহারের নিত্যদিনের অভ্যাস। কাজেই বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কায় সবাই একদিকে যেমন উদ্বিগ্ন, তেমনি অন্যদিকে আন্দোলন সফল হবে, মানুষ জীবনের মায়া ছেড়ে নেমে আসবে রাস্তায়, এমন আশাবাদেও তারা দুলছে। সম্মানিত দর্শক, এই ধরনের একটি গল্প এবার নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত হচ্ছে। আশা করছি এই গল্পটি আমাদের সবারই ভালো লাগবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং 2025 সালের পাঠ্যক্রমে এই যে বিষয়গুলো যুক্ত হচ্ছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন। সম্মানিত দর্শক, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।